شوف يبا اليوم، نعم اليوم اليوم تسعة وعشرين خمسة أربعة وعشرين، نعم شوف كلهم راحوا. شوف
গত শুক্রবার কুয়েতের সুক জুমা একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে প্রবাসীরা চেকিং শুরু হওয়ার পর নিজের জীবন বাঁচাতে, মানে নিরাপত্তা কর্মীদের যে অভিযান, এই অভিযানে আটক না হতে কিভাবে সুকজুমার এরিয়া থেকে বেরিয়ে যাচ্ছে। এই ভিডিও ফুটেজটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। চলুন প্রথমে ভিডিও ফুটেজটি দেখব, তারপর এই ভিডিওর গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য রয়েছে। আপনি একজন কুয়েত প্রবাসী, আপনার এই ইনফরমেশনগুলো জানার ভীষণ দরকার। চলুন স্ক্রিনে।
شوف يبا اليوم، نعم اليوم اليوم تسعة وعشرين خمسة أربعة وعشرين، نعم شوف كلهم راحوا. شوف شوف قالوا لهم تفتيش وكلهم راحوا، هدوا أغراضهم ومشوا. شوفوا الله يا الدنيا، الله إنسان قام يخاف بالديرة. نعم شوف شوف كلهم، الله يا الدنيا، الله يا الدنيا. شوفوا شوفوا مع الأسف ورب الكعبة، مع الأسف حرام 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 اللي يصير فيهم الشكل. لما يحطون أغراضهم، تعرفون وقت ينزلون أغراضهم، هدوا أغراضهم، شوف فاضي أغراضهم، ناس تلقط مي مع.
প্রিয় কুয়েত প্রবাসী, এই ভিডিওতে যারা দৌড়ে পালাচ্ছিল তারা সকলে কি অবৈধ? না, সবাই অবৈধ নয়, হয়তোবা থাকতে পারে দু একজন অবৈধ। যেহেতু সুকজুমায় সাধারণভাবেই চেকিং অব্যাহত থাকে বা নিরাপত্তা কর্মীদের উপস্থিতি থাকে। তাহলে যে লোকগুলো দৌড়াচ্ছে তারা কারা? এরা বিভিন্ন ক্লিনিং কোম্পানির শ্রমিক, প্রাইভেট সেক্টরের শ্রমিক, খাদেম ভিসা, মানে যেটাকে আমরা ফ্রি ভিসায় রূপ দিয়েছি। এই লোকগুলো দৌড়াচ্ছে শ্রম আইন এবং আকাম আইন লঙ্ঘনে আটক না হওয়ার জন্য। আপনারা অলরেডি অবগত রয়েছেন, কুয়েতের সরকার প্রাইভেট সেক্টরের ভিসা উন্মুক্ত করে দিয়েছে। একটি কোম্পানি ইচ্ছে স্বাধীন যে কোনো দেশ থেকে শ্রমিক আনতে পারবে, যেটি আগে নির্ধারিত কিছু সিস্টেমে ছিল, পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর নিষেধাজ্ঞা ছিল, সেটি প্রত্যাহার হয়েছে।
বর্তমান কুয়েতের এই পরিস্থিতি, ফ্রি ভিসা নামক বিশাল লোকজনের এই অবস্থা, কাজ করতে গিয়ে এভাবে অভিযানে পড়বে, কুয়েত ছাড়তে হবে এই ভয়ে পালাচ্ছে। তাহলে সামনের দিনগুলিতে কুয়েতে কি অপেক্ষা করছে, কি পরিস্থিতি আমাদেরকে মোকাবেলা করতে হবে, আশা করি আপনারা অনুমান করেছেন। কাজেই আপনি আপনার আপনজনকে কুয়েতে আনবেন, অবশ্যই ভালো কাজ জেনে আসার জন্য বলবেন। শুধু শুধু ফ্রি ভিসা নামক বিষয় কুয়েতে আসার কোনো দরকার নেই, আর ঠিক এই ভিডিওর মতো দৌড়ানি খাওয়ারও দরকার নেই। পাঁচ লাখ থেকে সাত লাখ টাকা কেউ বা দশ লাখ টাকা বিনিয়োগ করে কুয়েতে আসার অপেক্ষায় রয়েছে। আপনি এই ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে সেই লোকটি বুঝতে পারে পাঁচ লাখ টাকা, সাত লাখ টাকা, দশ লাখ টাকা দিয়ে ভিসা খরিদ করে কুয়েতে যাওয়ার পর তাকে কিভাবে কাজ করতে হবে, বিশেষ বিশেষ মুহূর্তে তাকে ঠিক এভাবে দৌড়ানি খেতে হবে। অথচ সে একটি ভিসা নিয়ে আন্তর্জাতিক আইন মেনে পাসপোর্ট গ্রহণ করে তারপর কুয়েতে প্রবেশ করেছিল। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো রয়েছে সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে করে অগণিত মানুষ দেখতে পারে, বুঝতে পারে।